এই ছাত্ররা, তোমরা ইংলিশে অনেক দুর্বল, আজকে তোমাদেরকে আমি ইংলিশ শিখাবো।
স্যার, আমরা ইংরেজি কেমনে শিখবো?
তোমরা বেশি বেশি ইংলিশ মুভি দেখবে।
স্যার, আমরা ইংলিশ মুভি দেখতে গিয়া আমরা এখন অনেক দুর্বল হয়ে গেছি।
F A C B double O K ফাটাবুক।
F A C B double O K
I Ibrahim, Google বানান করো তো ইংলিশে।
পারি না স্যার।
হাই, পারিস না কেন? হাই, সবাই আমার সাথে বলো, সবাই দিকে তাকাও। G
G
O
O
O
O
G L
G L E
E গুলু গুলু। এই মোহাম্মদ, ন্যাচারাল বানান করতো।
দন্তান্ন জফলা আকার চ আকার র আকার রা ল, ন্যাচারাল।
হাই, আমি কি তোরে বাংলায় বলতে বলছি? আমি তোরে বলছি ইংলিশে বল।
স্যার, ইংলিশ পারি না।
আমি জানি তোরা পারবি না, তারপরও ঠিক আছে, আমার সাথে সাথে বল, আমি তোদেরকে নতুন আর একটা ইংলিশ শেখাচ্ছি। এইদিকে তাকাও সবাই। N U T U R E নাটুরে। F U T U R E
F U T U R E
ফুটুরে। আজকে ইংলিশ এই পর্যন্তই থাক, তোমাদেরকে পরবর্তী ক্লাসে নতুন নতুন ইংলিশ শিখাবো। এখন তোমরা এক এক করে সবাই বাড়ির কাজ আমাকে দেখাও, নিয়ে আসো সবাই। এই মোহাম্মদ, তোমার বাড়ির কাজ নিয়ে আসো আগে।
স্যার, এই যে আমারটা।
তুই তো দেখি সব ভুল লেখছিস মোহাম্মদ, তোর তো দেখি পড়াশোনায় একটুকু মনোযোগ নাই। আমি যখন তোর মতো ছিলাম বাড়ির কাজ তো লিখতাম, সব সব প্রশ্নের উত্তর সঠিক লিখে নিয়ে আসতাম, আর তোরা এগুলা কি লিখতিস?
স্যার, আপনি মনে হয় ভালো টিচারের কাছে পড়ছেন।
না, কথা তুই ঠিকই কইস। ওরে, আমি তো এখন মাস্টার না, ধুর, আমি তো এখন ছাত্র। হাই ফ্রেন্ডস, ভিডিওটি কেমন হয়েছে আপনারা একটু কমেন্টে জানাবেন। আর এটা হচ্ছে আমাদের নিজস্ব আইডিয়া দিয়ে তৈরি করা ভিডিওটি। আমরা চেষ্টা করছি আমাদের মতো ভালো কিছু উপহার দেওয়ার জন্য। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে আপনারা কমেন্টে একটু জানাবেন। যদি আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাদের ভিডিওতে কমেন্ট করবেন। আপনার একটি কমেন্ট আমাদের কাজের আগ্রহ বাড়িয়ে দিবে। পরবর্তী ভিডিওটি আমরা কিভাবে তৈরি করব সেটা নির্ভর করছে আপনার একটি কমেন্ট, আপনার কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তীতে আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আপনারা ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর এটা যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পরবর্তী ভিডিওটি যেন আপনারা দেখতে পারেন। সবাই ভালো থাকবেন।